বাবা, ও নামাজ পড়তে কষ্ট হয়?
নামাজ বইয়া পড়ুন লাগে।
ভয় লাগে? মাজা ব্যথা, মাজা ব্যথা বাবা?
হ্যাঁ, কোমরের ব্যথা।
কোনো ওষুধ খেয়েছিলেন আগে?
না।
ওই যে ঠেঙ্গেতে দুঃখ আমি আর রোগে খেসা মারে আর ব্যথা, মানে ঘর থেকে একটু যে খারি একটু খাবারটা লাগা যায়, আমি কি বলে যে বোতামটা লাগাম, তাও আমার দ্বারা সম্ভব না।
আকন্দ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ব্যারিস্টার জাহিদ হাসান আকন্দের নেতৃত্বে এই উদ্যোগ প্রতিদিন ছুঁয়ে যাচ্ছে মানুষের হৃদয়। তার বিশ্বাস, সেবাই একমাত্র পথ যা মানুষকে মানুষ করে তোলে।
আকন্দ ফাউন্ডেশন যে আজকে আপনাদেরকে ক্যাম্প করে ফ্রি চিকিৎসা দিতেছে, এই উদ্যোগটাকে আপনি কি মনে করেন, এটা কেমন?
না, ভালো, খুব ভালো, এটা খুবই ভালো।
আকন্দ ফাউন্ডেশন আজকে আপনাদের যে এখানে আপনাদের এলাকায় ফ্রি মেডিকেল ক্যাম্প করতেছে, এটা আসলে আপনারা কিভাবে দেখেন?
আলহামদুলিল্লাহ, এটা অনেক ভালো। এখানে আসছি ফ্রিতে ভিজিট ছাড়া ডাক্তারের ওষুধ দিছে বাচ্চারে আমারে, অনেক অনেক ভালো, অনেক আলহামদুলিল্লাহ অনেক ভালো।
যে ওষুধ দিছে, বাচ্চারা দেখলো।
বৃদ্ধা মায়ের মুখে হাসি। তিনি বললেন, বছরের পর বছর পরে কেউ এসে আমার ওষুধ দিল বিনামূল্যে। এক তরুণ বলল, আমরা শুধু সেবা পাইনি, পেয়েছি মানুষের ভালোবাসা। এই কণ্ঠগুলোই প্রমাণ, একটি ছোট উদ্যোগ কত বড় পরিবর্তন আনতে পারে।
আকন্দ ফাউন্ডেশন, মানবতার জন্য, আগামী দিনের জন্য।